সবাইকে চড়াখোলা গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমাদের এই চড়াখোলায় স্বর্গোন্নীত মা মারিয়ার গীর্জা উদ্বোধন প্রোগ্রাম শুরু হয়েছে সকাল 9:30টায়। আমাদের শ্রদ্ধেয় ফাদারগণ, আর্চ বিশপ মহোদয় এবং সহ আর অনেকেই আজকের এই গীর্জা উদ্বোধন প্রোগ্রামে সকাল থেকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমি আজকের এই গীর্জা উদ্বোধন প্রোগ্রামে শত ব্যস্ততার মধ্যে থাকতে পেরে আমি নিজে খুবই আনন্দিত এবং আমি সৌভাগ্যবান নিজেকে মনে করছি। এবং সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত লোকের সমাগম আমাদের চড়াখোলা গ্রামে এবং এত সুন্দর একটা প্রোগ্রামের ম্যানেজমেন্ট এখানে হয়েছে, যেটা আসলে এক কথায় অকল্পনীয় একটা বিষয়। তো এই প্রোগ্রামের শুরু থেকে যারা এই ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। এবং সেই সাথে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এত লোক এখানে সবাই এখনো পর্যন্ত যে সুন্দর প্রোগ্রাম হচ্ছে সবাই আছে। এবং বিকালবেলা আমাদের এই 3টা বাজে সাংস্কৃতিক প্রোগ্রাম আছে এবং আমাদের ড্র আছে। যারা এখনো পর্যন্ত চড়াখোলায় এই গীর্জা উদ্বোধন প্রোগ্রামে আসতে পারেন নাই, আমি আপনাদের অনুরোধ জানবো আমাদের বিকালের যে 3টা বাজের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আপনারা প্রত্যেকে আমাদের এখানে আসবেন এবং আজকের এই স্বর্গোন্নীত মা মারিয়ার যে উদ্বোধনী যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে নিজেকেও শরিক হিসেবে এখানে আমাদের এখানে সহযোগিতা করবেন। সবাইকে আবারও চড়াখোলা গ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।